করে নি, তারপর কাজটা ঘষবো। কসবার দিয়ে না ঘষলে না শ্যাওলা। ভয় পাচ্ছিস?
কখন ধরে বসে আছি, একটা মাছ দেয় না, তুমি মাছ দে, আমি খাবো।
Flashback.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, রোজের কাজকর্ম নিয়ে। এ দেখো বিছানা গুছাচ্ছি, চাটা সব খাওয়া হয়ে গেছে, বিছানা গুছাতে এসছে, এইমাত্র গুড্ডু উঠলো। আর এখন বাজে সাড়ে নটা, আর আজ হচ্ছে বুধবার। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে অনুরোধ করছি। আর দেখো বিছানাটাকে গুছিয়ে নি, তারপরে আর একজন ওখানে উঠে ঠামি ঠামি ডাকছে, ওকে দুধ চোখ কেটে দিয়ে ঠামি খেয়ে ডাকছে। তো বন্ধুরা রান্না করে রান্না করতে চলে এসেছি, রান্না প্রায় হয়ে গেছে, ভাত ফুটছে। আর এইখানে চিংড়ি মাছ করবো, আর দু পিস মাছ নিয়েছি গুড্ডুর জন্য। গুড্ডু আর চিংড়ি মাছ পছন্দ করছে না, খাচ্ছেই না। এগুলো পোস্ত, সর্ষে, টমেটো, পেঁয়াজ দিয়ে বেশ মাখা মাখা করে করবো এটা। আর লাল শাক ভাজা করেছি। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে একটু মাখা মাখা করবো। টমেটো দিয়েছি, পোস্ত দিয়েছি, সর্ষে দিয়েছি, আর বাসন ভেজে রেখেছি, জল খাবার খাওয়া হয়ে গেছে। আর আবার কাকিমা আছে পাশের বাড়ি পুজো, তোমাদের কালকে ভিডিওতে বলেছিলাম। তো ওই যে ভোগের প্রসাদ দিয়ে গেছে সকালবেলায়, ঢাকা দিয়ে রেখেছি। আর আমি এখানে রান্না করছি। রান্না করে কাজ আছে, মাছের অ্যাকাউন্টটা যে পরিষ্কার করতে হবে, অনেক দিন পরিষ্কার করা হয় না, প্রচুর নোংরা হয়েছে, সেই জন্য তাড়াতাড়ি করছি। আবার গুড্ডুকে স্কুলে নিয়ে যেতে হবে। আর চিংড়ি মাছটা কি বলতো একটু হালকা করে ভেজেছি, নাহলে শক্ত হয়ে যায়। তো বন্ধুরা চলে এসেছে মাছের অ্যাকাউন্ট পরিষ্কার করতে। জলটা দেখতেই পাচ্ছ একদম জলটা এতটা ঘোলা হয়েছে মাছ দেখা যাচ্ছিল না, প্রচুর নোংরা হয়ে গেছিলো জলটা। অনেক দিনই করিনি, কেন বলো তো মাছের ফাঙ্গাস হয়েছিল মাঝখানে, তো জলের মধ্যে ওষুধ দেওয়া ছিল সেই জন্য আর করিনি। তো আজকে না করলেই নয়, এতটা নোংরা হয়েছে না মাছগুলো পুরো দেখাই যাচ্ছে না, সেই জন্য। আর মাছগুলো তুলে দেখো এখানে রেখেছে, মাছগুলো তুলতে গিয়ে আমার একবারে মাথা খারাপ করে দিয়েছে। এখানে চাপা দিয়ে রাখলাম, নাহলে লাফ দিয়ে একদম বেরিয়ে যাবে। হয়ে গেছে। আর কাজগুলো পুরো শ্যাওলা জমে গেছে, দেখতেই পাচ্ছ জলে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত নোংরা হয়েছে জল। মানে জলটা আগে অর্ধেক করে নিই, তারপর কাজটা ঘষবো। কসবার দিয়ে না ঘষলে না শ্যাওলাগুলো উঠবে না, জলের শ্যাওলা পুরো মোটা হয়ে পড়ে আছে। আর মানে দেখতে তো ভালো লাগে, কিন্তু প্রচুর খাটনি মাছের এখন পরিষ্কার করতে, দেড় থেকে দু ঘন্টা লাগে। তো বন্ধুরা গুড্ডুকে স্কুল থেকে নিয়ে আসলাম, এখন ভাত খেতে বসেছি, এখন বাজে দুটো দশ। আর এখন পরিষ্কার করতে করতে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে নিয়ে আসলাম। আর তখন তো দেখিয়েছি যে চিংড়ি মাছ করেছিলাম, পোস্ত সর্ষে বাটা বাটা দিয়ে টমেটো দিয়ে। আর গুড্ডু চিংড়ি মাছ খায় না বলে গুড্ডুর জন্য দু পিস মাছ করেছি রাতের আর সকালের জন্য, এই দুপুরবেলার জন্য। আর এখানে রয়েছে লাল শাক ভাজা। এই হচ্ছে দুপুরবেলার মেনু আজকে। এখন খেতে বসছি, আর গুড্ডু একা খাবে, থালা নেবে, ওগুলো একা একা খাবে। আয় একা খাবে, আয়। হাত ধুয়ে যা ভালো করে, তাড়াতাড়ি যা, আবার ভালো করে হাত ধুয়ে আসো। তো চলো খেয়ে নি, তারপরে কথা হচ্ছে।
তুই বস।
কোনটা চড়বি আগে? এটা আগে চড়বি?
ওট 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 ওট।
টোটো বাইকে নে। আসো আসো আসো। আর খোলা খোলা আছে আজকে, জল জল নাই। তো বন্ধুরা আমরা পার্কে এসেছি আবার আজকে, এই যে টোটো আসছে। টোটো ভয় পাচ্ছিস? আরে পরে চড়বি, একাটা চল, একটা করে একটা একটা রাইড চড়তে হয়, বুঝলা?
টাকা টাকা।
টাকা বাবাই। জ্যান্ত নড়ছে তেলাপিয়া।
মা মানে কি দেখতেছে তো সব। মিনি কি হয়েছে দেখতেছে?
কখন ধরে বসে আছি, একটা মাছ দেয় না। আপনি মাছ দেন, আমি খাবো।
ওই তো ওট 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 ওট
হাত দিলে কাটা মারবে, কত কাটা খাই জানেন?
কাটা মারে না?
এই দেখেন সব বড় বড় মাছের কাটা।
ও বাবা, হ্যাঁ তাই তো।
কি করবেন এগুলো বিক্রি করবেন?
এই দেখো ভালো করতো ভাজা না, ভালোই বড় আছে। এই তেলাপিয়াগুলো খেতে ভালো লাগে।
আর কোনো মাছ হচ্ছে না?
না সবই এখানে সবই মাছ
কোনো মাছ না?
পাতা দিলে কি হয়?
আছে।
আছে, অনেক রকমই মাছ আছে। তো বন্ধুরা পার্কের থেকে ঘুরে এসেছি সন্ধ্যাবেলায়, সন্ধ্যার আগে আগেই চলে এসেছি। এসে গুড্ডুকে পড়াতে আসলো, গুড্ডুকে দুধ হরলিক্স খাওয়ালাম, ওকে পড়াতে আসলো, পড়িয়ে চলেও গেছে। আমরা এখন সন্ধ্যাবেলা টিফিন টিফিন করলাম। আর আমি রান্নাও বসিয়ে দিয়েছি, এখন বাজে আটটা। আর কালকে এই জায়গাটা বেশ জমজমাট ছিল, আজকে কালী ঠাকুর ভাসানো হয়ে গেছে, আর এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে। কালে গান টান বাজছিল, ভালো লাগছিল। আর গুড্ডুর হাতে লেখা রয়েছে, স্কুলে হাতে লেখাগুলো করা হয়নি, এখন রাত্রেবেলা পেয়ারা খেতে নিয়েছে, হাতে লেখাগুলো করবো। এই ঘরে বসেছে, জি তো পড়তে বসেছে। আর ওইদিকে আমি ডিমের ঝোল ভাত বসিয়ে এসে কাটতে বসেছি, কি বলতো, কচুর শাক। কাকিমা দিয়ে গেছে কচুর শাক, তাই কেটে রাখি কালকে রান্নার জন্য। আর আমি একাই তো খাই কচুর শাক, কেউ খায় না।
ভালো ভালোগুলো নেবো বেছে বেছে, এতগুলো লাগবে না আমার। ছোটো ছোটো, এখনকার তো শুকনো তো, মাটি শুকনো, যেন ছোটো ছোটো কচুগুলো খুব ছোটো ছোটো, কিন্তু এই কচুগুলোই খেতে ভালো, তাই কাটতে বসে গেছি। বসে থাকবো বেকার, এই জন্য কচুটা কেটে রাখি। আর একদিন পেয়ারা খাচ্ছে তো খাচ্ছে, লিখতে হয় এখনো পাতা এক দু তিন পাতা লেখা হয়েছে, এখনো দু পাতা বাকি রয়েছে। তো বন্ধুরা আমাদের তো খাওয়া হয়ে গেছে, তো এদের তো এখন পেট পুজো করতে হবে না, আমাদের পেট পুজো হয়ে গেছে। তো গুড্ডু ঘুমিয়ে পড়েছে, কেন বলো তো আজকে দুপুরবেলা ঘুমায়নি, পার্কে গেছিলাম ওই জন্য ঘুম পড়ায়নি, তো ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে সাড়ে এগারোটা। তো চলো এদেরকেও খেতে দিই, এখন খাওয়ার জন্য কেমন করছে। আর আজকে এখনটা পরিষ্কার করে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এরা সমুদ্রের মধ্যেই আছে, তাই না? আর ঘোলা হয়ে গেলে না ওদেরকে দেখাও যায় না, আর কি বিচ্ছিরি লাগে, আর আমার নিজেরই খারাপ লাগে, পুরো কাজটা ঘোলা হয়ে যায়, মাছগুলোকে চেনা যায় না। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা।